আমি খবরের কাগজ নিয়ে বসে তাকাবো রে, কলিংয়ের কণ্ঠ শুনে ছুটে গিয়ে দরজা খুলে, কলিংয়ের কণ্ঠ শুনে ছুটে গিয়ে দরজা খুলে, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। সুন্দরী কমলা।
সবাইকে স্বাগত জানাই LoveYouJindagi-তে। চলুন দেখে নিই আগের বছর এই সময় ফ্যাব Bengali-র দুর্গাপুজোয় অষ্টমীর দিন আমরা কত মজা করেছিলাম আর কত মানুষজন এই দুর্গাপুজোয় এসেছিল সামিল হওয়ার জন্য। আগের দিন রাতেই আমি সব কিছু একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ঠাকুরের জন্য একটু ভোগ বানাবো বলে। আজকে আমি সুজি বানাচ্ছি। সকাল সকাল উঠেই স্নান টান সেরে নিয়েছি। আমার কাছে ঠাকুরের সেরকম আলাদা করে বাসন ছিল না, কিন্তু কয়েকটা জিনিস নতুন কিনেছিলাম, ওগুলোই রেখে দিয়েছিলাম এই পুজোর কাজে ব্যবহার করব বলে। দিনটা ছিল শনিবার, 5th October 2024। আমরা সকাল 10টার মধ্যেই মন্দিরে পৌঁছে গেছিলাম। গিয়েই দেখলাম অনেকে এসে গেছে, কিন্তু যেহেতু কাল রাত্রি পর্যন্ত অনেকেই এখানে ছিল, এখনও সবাই এসে পৌঁছায়নি। পুজো তো হয়ে গেল, তারপর ছিল আবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, ওটাও শুরু হয়ে গেছে ছোটদের দিয়ে। প্রত্যেকেই দারুণ পারফর্ম করছে। আর এই অনুষ্ঠান শুরুর আগে আর পুজোর পরে মাঝখানে আবার আমাদের খাওয়া দাওয়ার পর্বও মিটে গেছে। বাবা মেয়ের অসাধারণ একটা যুগলবন্দি, অনুষ্কা আর বধিদা।
আমি দূর প্রবাসে পড়ে
নবারুণদার তাতাইয়ের পারফরমেন্সটা কিন্তু দারুণ ছিল। তাতাই শুধু এখানে গান গাইছেও না, সাথে দারুণ নাচছে। তবে সত্যিই এই গানটা আমাদের মনে করিয়ে দিয়েছে আমাদের মতোই প্রবাসী বাঙালিরা যারা দুর্গাপুজোয় বাড়ি ফিরতে পারি না, তাদের মনে খুব দুঃখ রয়ে যেত যদি এই ফ্যাব বেঙ্গলির দুর্গাপুজোয় সামিল হতে না পারতাম।
আমি ফিরেছি ঘরে।
এক কথায় সব কিছুই ছিল একদম পরিপাটি। দুর্গাপুজো, তার সঙ্গে মজা, ঢাকের তালে নাচ গান, খাওয়া দাওয়া, আর তার সঙ্গে এই সুন্দর সুন্দর পারফরমেন্স দেখার সুযোগ। সবার এত কাজকর্ম ব্যস্ততার মাঝেও সময় বের করে এত সব কিছুর আয়োজন করা খুব একটা সহজ ব্যাপার নয়।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
দুর্গাপুজোর সময় প্রত্যেকবারেই কারো না কারো বাবা মারা থাকে, সেই জন্য আরও ভালো লাগে তাদের সঙ্গে দেখা হয়ে। ছোট্ট কোজাগরীকে আমাদের দুর্গারূপে কি সুন্দর মানিয়েছে, চোখ ফেরানো যাচ্ছে না। তবে এই প্রথমবার এই সিয়াটেলে কুমারী পুজো হচ্ছে, আর ফ্যাব Bengali প্রথম শুরু করেছে এই কুমারী পুজো এখানে। পুরোটা সময় জুড়ে ও কি সুন্দর হাসি মুখে বসেছিল, আবার যখন সবাই প্রণাম করছিল ওকে কি সুন্দর একটু মিটিমিটি হাসছিল।
Ian left?
না, ইয়ান লেফট করেনি, কিন্তু কোজাগরি তুমি দুর্গাপুজোয় তোমাকে যে পুজো করলো সবাই দুর্গা ঠাকুর করে, তোমার কেমন লাগলো?
Ian is over there. Good.
হ্যাঁ, Good, খুব ভালো লেগেছে।
Good.
তুমি কি ফিল করছিলে তখন? তুমি হাসছিলে আর সবাইকে হাত দিয়ে এরকম করছিলে না? কেন করছিলে ওটা?
Where's your mom?
Hello hello.
Because Amrita auntie told me to.
O, Amrita aunty বলেছিল? আমি ভেবেছি তুমি যে দুর্গা ঠাকুরের বইটা পড়ছো ওটা থেকে জেনেছো যে দুর্গা ঠাকুর সবাইকে আশীর্বাদ করে।
Wait, will it sing?
Hello.
Hey, will
Abhik আর বোধিসত্ত্বদার যুগলবন্দিও পুরো স্টেজ মাতিয়ে দিয়েছিল। আজকের পুজোয় এত মানুষ এসেছিল, পুরো হলটা ভরে গেছিল। আর এত ভালো লাগছিল, এত মানুষজন একসঙ্গে দেখে আমি ভাবতেই পারছিলাম না এত ইন্ডিয়ান, এত বাঙালি এখানে আছে। মনেই হচ্ছিল না আমরা ভারতবর্ষের বাইরে কোথাও আছি। আর এখানে আবার বাচ্চাদের জন্য বসে আঁকোরও ব্যবস্থা করা হয়েছিল। সব কিছুর মাঝেও এই ভলেন্টিয়াররা সারাক্ষণ কাজ করেই চলেছে। এই পুজোর আরও একটা বড় ব্যাপার হলো, এখানে কোনো এন্ট্রি ফি থাকে না, সবাই মাকে দেখতে দর্শন করতে আসতে পারে। তাই আপনারা সবাই আপনাদের বন্ধু বান্ধব পরিবার সবাইকে নিয়ে আসুন, দেখবেন খুব ভালো লাগছে। সন্ধি পুজোর 108টা এখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। বাচ্চাদেরও এই সময় এই এথেনিক ড্রেসে দেখতে এত ভাল লাগে, আর সবাই এই সময় সবার মুখে একটা হাসি লেগেই থাকে। আর সবাই একদম জমকালো পোশাকে একদম ঝলমল করতে থাকে। বোজো বেশ একটা মজার কবিতা বলেছিল, কবি শঙ্খ ঘোষের কবিতা মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলনসই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। শিউলি ফুলের গন্ধ মায়ের আগমনের বার্তা নিয়ে আসে। দুর্গাপুজো শুরু হোক আনন্দ আর ভালোবাসায় ভরে। আমরা সবাই মিলে ফ্ল্যাশ মবে একটা নেচেও ছিলাম, বেশ মজা হয়েছিল। শুধু এই পুজোর কয়েকটা দিন নয়, পুজোর আগে থেকে যখন এই পুজোর প্রিপারেশান চলে, রিহার্সাল চলে, তখনও আলাদা একটা মজা লেগেই থাকে। এইটা আবার শেষ হয়ে গেলে মনটা একটু খারাপই হয়ে যায়। এই ফ্ল্যাশ মবের শেষের নাচটাই আবার সবাইকে সবার পার্টনারের সাথে করতে হওয়ার কথা ছিল, কিন্তু রিহার্সালের সময় আমার আর দেবারতীর পার্টনার ছিল না। কিন্তু পরে দেখলাম স্টেজে দেবারতীও অবিনাশদা কোথাও ছিল, ওখানে থেকে ধরে নিয়ে চলে এসেছে, গুচিও উঠে গেছে কোলে।
এ তো যেন শুধু দুর্গাপুজো নয়, যেন একটি মিলন মেলা। এমন অনেক জন আছে যাদের সঙ্গে সারা বছর দেখা হয় না, কিন্তু এই পুজোর দিনে দেখা হয়ে যায়। এত ভালো লাগে সবাই মিলে একসঙ্গে এই পুজো কাটানো। আর একটা খুব বড় ব্যাপার হলো, এই ফ্যাব বেঙ্গলির গ্রুপের সবার মধ্যেই প্রচুর এন্থু। সারা সপ্তাহ কাজকর্মের পরেও এই পুরো উইকেন্ডটায় কোনো ক্লান্তি নেই, সারাক্ষণ সবাই মিলে এই ঢাকের তালে নাচছে। ও অনেক দিন পর বিনতার সঙ্গে দেখা হলো এখানে, কাকিমা এসেছে অর্চিষ্মানকে কোলে নিয়ে, এত ভালো লাগছে ওদের সঙ্গেও দেখা হয়ে। বোঝো আর আমরাও দুজনে দুটো কবিতা বলেছিলাম, কিন্তু ওটা আর আমার কাছে ওর ভিডিও নেই, তাই আর দিতে পারলাম না। আর এই আমার মাথার ফুলটা এখানে নাচানাচি করে ওদিন হারিয়ে গেছিলো, তাই বেশ মন খারাপ হয়ে গেছিলো সন্ধেবেলায়।
আমার মানের দেখা নাই গো আমার কর্তা পকেট রে বারান্দায়।
নবারুণদা এত ভালো ভালো গান চুজ করেছে যে সবাই আর গান শোনার জন্য চেয়ারে বসে থাকতে পারছে না, উঠে চলে এসেছে স্টেজে। গানের সাথে সাথে সবাই মজা করে নাচছে। অবিনাশদা আর দেবারতী ওদের দুজনেরই মারা ছিলেন ওই সময়। অবিনাশদা তো মার সঙ্গে একটা পারফর্মও করলো। ফেমাস জুটি অভিক আর বধিদা। প্রার্থনার নেল আর্টটা দেখলেন? ওটা দুর্গাপুজোর জন্য স্পেশাল দুর্গাপুজো থিমের নেল আর্ট ছিল। বাঙালির দুর্গাপুজো আর খাওয়া দাওয়া হবে না তা তো হতেই পারে না, থাকবে অনেক খাবার দাবারেরও স্টল। তবে খাবার দাবারের স্টলগুলো সব ভেজ খাবার থাকবে, কেননা পুজোটা মন্দিরের ভেতরে হচ্ছে তো। এখানে আমাদের কোরিওগ্রাফার সিমিও স্টেজের বাইরে নাচছে, কারণ স্টুডেন্টরা স্টেজের মধ্যে ভুলে না যায় সেই জন্য কি না, স্টুডেন্টরা ভালোই প্র্যাকটিস করেছে, দারুণ করছে। পুরো দিনের পুজো পরিক্রমা আর এই অনুষ্ঠান 10 মিনিটে দেখানো প্রায় অসম্ভব। তাই এইবার পুরো দিনের আনন্দ নিতে, মজা করতে, যোগদান করতে অবশ্যই আসবেন। শুক্র, শনি, রবি 3 দিনই আসুন, খুব মজা হবে। আগের বারের এই ছোট্ট ছোট্ট ক্লিপস দেখেই বুঝতেই পারছেন যে আগের বারে আমাদের কী পরিমাণ আনন্দ করেছিলাম, তো এইবারেও তার ব্যতিক্রম হবে না। তাহলে ওই কথাই রইল, দেখা হচ্ছে পুজোয়।